Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা আমি শুরু করলাম স্নান করা থেকে। সকাল সাড়ে দশটার মধ্যে আমি স্নানটা কমপ্লিট করে ফেলেছি। আগের মতো এখন আর স্নান করে সেভাবে চর্চা করা হয় না স্কিনের, হেয়ারের। আজকে বাবি যেহেতু ঘুমাচ্ছে তাই একটুখানি মুখে ক্রিম মেখে নিলাম, মাথাটা ঠিকঠাক আঁচড়ে নিলাম আর ঠোঁটে একটু লিপ বাম দিয়ে নিলাম। এখন ওয়েদারটা না কেমন জানি একটা, ঠোঁটটা প্রচণ্ড ফেটেই যাচ্ছে ফেটেই যাচ্ছে, আমার তো এরকমই হচ্ছে। সিঁদুরটা যেই পরতে শুরু করেছি দেখি বাবি ঘুম থেকে উঠে গেছে। তা আমি এখন মশারি গুছিয়ে বাবিকে একটুখানি আদর করে নিলাম। ছোট্ট বেবিরা যদি ঘুম থেকে উঠেই তার মাকে চোখের সামনে না দেখে না, তাহলে তারা না ইরিটেট হয়ে যায়, মানে সারাদিন বিরক্ত করতে থাকে। এর জন্য আমি সকালবেলাটা বাবিকে টাইম দেওয়ার চেষ্টা করি, যতই কাজ থাকুক না কেন ও ঘুম থেকে উঠলেই আমি ওর কাছে চলে আসি।
সবাই দেখো এখন সকাল সাড়ে দশটা বাজে আর দেবমাল্য সাহেবের এখন গুড মর্নিং হলো। দেবমাল্য সাহেব এখন সকালের খাবার খেলো। দেবমাল্যর মা এখনো খায়নি। চলো রান্নাঘরে দেখে আসি। আউ ছাড়, দেখেছো চুলগুলোকে কি করে? ও মা এদিকে রুটি করছে আর এদিকে মানে তরকারি বসিয়েছে, আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছে। এই যে মা রুটি করেছে।
আর রুটির সাথে খাওয়ার জন্য মা একটা সব রকম সবজি দিয়ে তরকারি করছিল। আমি মাকে বললাম তুমি এবার বাবির কাছে যাও, আমি বাবিকে খাইয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি, তুমি ওর সাথে খেলা করো, আর এদিকে তরকারিটা আমি নামিয়ে নেব, আর টুকটাক যা কাজ আছে আমি করে নেব। আমি করলে তাড়াতাড়ি হয়, মা এখন সেরকম আগের মতো চটজলদি কাজ করতে পারে না, আমি তাই তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর এখন বাচ্চা আছে, সময় মানে বলতে বলতে সময় চলে যায়, সময়ের পেছনে ছুটে পারা যায় না। আর আমি তরকারিটা জল দিয়ে নামিয়ে নিলাম। তরকারিটা তরকারিটা নামানোর আগে লবণটা চেক করে নিলাম, কারণ আমি ঠিকঠাক লবণের আন্দাজ বুঝি না।
মা মনে হচ্ছে ইয়েদের বাড়ি গেছে, সানুদের বাড়ি মনাকে নিয়ে। এত লেটে বাজার। দাও দাও দাও,
আমি রেখে আসি, বাস আছে।
ঘরে ঢুকবা না? কিছু খাবা? তো সকালবেলা কি খাবা? ও এখন মাছ সবজি এগুলো দিয়ে গেল। এত লেট, রাঁধতে আজকে লেট হয়ে যাবে মার। দেখি কি মাছ দিয়ে গেল।
পলিথিন দুটো খুলে দেখি একটার মধ্যে মোরলা মাছ রয়েছে, আরেকটার মধ্যে রয়েছে শোল মাছ। আজকে হঠাৎ করে ইচ্ছে হলো শোল মাছটা আমি রান্না করব, তাই মাকে বললাম তুমি বাবিকে ধরো, ও যেহেতু ঘুমায়নি, শোল মাছটা আমি রান্না করি।
মা বাবিকে ধরেছে আর শোল মাছটা ঝিঙা আলু দিয়ে ঝোল করব, সেটা আমি আজকে রান্না করছি। দেখি আজকে করে দেখি কেমন হয়। মানে সবই জানি এখন, মানে মার থেকে শুনে নিয়েছি কোনটার পর কোনটা দিতে হবে। করে দেখি কেমন হয় রান্নাটা, ওরা খেয়ে বলবে।
রান্না করতে পারাটাও জানো তো একটা আর্ট, যেটা সবাই পারে না, তার মধ্যে আমি একজন। আমি সত্যি ঠিকঠাক রান্না করতে পারি না, কিন্তু আজকে ভগবানের আশীর্বাদে আমার রান্নাটা এত টেস্ট হয়ে গেছে যে আমি কি বলবো, আমি কি থেকে কি দিয়ে ফেললাম, টেস্ট হয়ে গেল। মনে হচ্ছে জ্যান্ত মাছ ছিল আর লাস্টে ধনে পাতা ছিটিয়ে দিয়েছিলাম, তো এর জন্য টেস্ট হয়ে গেছে তরকারিটা।
আজকে সুযোগ পেয়েছি আমরা দেবাদেবী একসাথে লাঞ্চ করব। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল ছিমের বীজ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, যেটা মা বানিয়েছে, আর আমি তো বানিয়েছি দেখলে শোল মাছের তরকারিটা। আর সকালে যে রুটির সাথে খেয়েছিলাম সবজি, সেই সবজিটা ছিল। আর আমরা দুজনে একসাথে খেতে বসেছি। ও বলছে শোল মাছটা এখন খাবো না, রাত্রেবেলা খাবো। আমি বললাম তোমাকে ওটা খেতেই হবে, কারণ সেটা আমি রান্না করেছি, তুমি না চাইলেও খেতে হবে।
জিঙ্গা জিঙ্গা বল হাই, বলো হাই জিঙ্গা, জিঙ্গা বুড়ো, জিঙ্গা বুড়ো। আমি আর মনা একটুখানি ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, ঘুরতে বলতেই উঠানের মধ্যে হাঁটছি, নিচে নিচে তো নামাই হয় না, তাই আমি আর আমার সোনা বেরোলাম একটু একটু হেঁটে একটু ঘুরে চলে যাবো ওপরে। ওখানে তো সবসময় বাইরে বেরোতো ওই বাড়িতে, আর এখানে তো বাইরে বেরোতেই পারছে না, তাই আমি ওকে নিয়ে একটু নিচে নামলাম।
হ্যাঁ মশলা দেওয়া না গো, মশলা দেওয়া আমি খেয়ে ফেলেছি সব কটা। ধরো কি প্যাকেটটা ধরো ওর, হ্যাঁ ওর মুখে দেবা না, এটা একটু ঝাল ঝাল আছে।
এখন বাজে হচ্ছে রাত একটা, মানে আমি কি বলবো। আর একজন কি করছে দেখো, আমি তো মানুষ, সারাদিন কাজ করি, আমি একটু ঘুমাবো না? আরে ভালো মুখ করো, আমি ভিডিও করছি। দেখো ওর অবস্থা, কেউ বলবে ও ঘুমাবে? রাত একটা বাজে, ঘুমাবি না? ও এখন ওর বাবার সাথে খেলবে, ওর বাবাকেও ঘুমাতে দিচ্ছে না। ও মানে ও যদি কোল থেকে নামায় কি করছে ও, মানে ওর বাবার কোলে হাঁটবে, বাবার কোলে থাকবে এখন। ওই ঘুমাবি না? কোনো পাত্তাই দিচ্ছে না, মানে ওর লাইফে আমার কোনো ইম্পর্টেন্সই নেই। তো আমি এখন পাগল দুটোকে নিয়ে এখন জ্বালাতনে মরি। আর আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে ও এক্ষুনি ঘুমিয়ে পড়ে, আমার আর ভাল লাগছে না। টাটা।